বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? আমার অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইফতেখার আলম। আমরা এখনও অনার্স সেকেন্ড ইয়ারের ক্যালকুলাস 2 এর ভেক্টর ক্যালকুলাস পার্টের ভেক্টর ডিফারেন্সিয়েশন চ্যাপ্টারের মধ্যে আছি। আমরা ওই চ্যাপ্টারেরই এই স্লাইডে আমরা দুইটা থিওরি প্রমাণ করব ইনশাল্লাহ। একটা থিওরি আমরা দেখতে পাচ্ছি, divergence of phi A equal to phi into divergence of A plus gradient of phi dot A। এখানে ফাইয়ের নিচে কোনো কিন্তু ভেক্টর নাই, তাহলে ফাইটা হচ্ছে স্কেলার ফাংশন, এর নিচে ভেক্টর আছে, এটা হচ্ছে ভেক্টর ফাংশন রেসপেক্টিভলি, এবং উভয় ফাংশন কিন্তু ডিফারেন্সিয়েবল ফাংশন, কারণ উভয়টার আগে কিন্তু নাবলা দেখতে পাচ্ছি, নাবলা দেখতে পাচ্ছি, নাবলাটা হচ্ছে ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটর। এই জন্য স্কেলার ফাংশন এবং ভেক্টর ফাংশন তথা ফাই এবং এ উভয়টা ডিফারেন্সিয়েবল ফাংশন। আমরা এখন এই থিওরামটা প্রমাণ করব ইনশাআল্লাহ। প্রুফ। We have, আমরা জানি নাবলা এর মিনিং হচ্ছে I del del x plus j del del y plus k del del z। প্রিয় শিক্ষার্থী, এটাকে সংক্ষেপে summation I del del x লেখা যায়। Clear? Left hand side equal to divergence of phi A equal to, আমরা নাবলায়ের এই রাশিটা এখানে বসাবো, summation I del del x dot phi A। প্রিয় শিক্ষার্থী, যেহেতু del del x differential operator R phi এবং এ উভয়টা এক্স ওয়াই জেড এর ফাংশন, যদি আপনি ফাংশনগুলোকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে চান তাহলে মাঝখানে ইউজুয়াল প্রোডাক্ট থাকতে হবে, সচরাচর গুণ। এখানে ডট থাকতে পারবে না, ক্রস থাকতে পারবে না। এই কারণে ডটটাকে ডেল ডেল এক্সের সামনে নিয়ে আসা যায়। তাহলে summation I dot del del x phi A। এবার আপনি ইউভি মেথডে ডিফারেন্সিয়েশন করুন, equal to summation I ডেল আপনি ফাইটাকে রেখে দেন আগে, এটাকে করুন প্লাস। এবার আমরা ফাইটাকে করব, এটাকে রেখে দিলাম ইকুয়াল টু। এবার এটা এর সাথে ডট গুণন হবে, এটা এর সাথে ডট গুণন হবে, Summation I dot phi del A del x plus summation I dot del phi del x A. দেখা যাচ্ছে? প্রিয় শিক্ষার্থী, সামেশন আইটা সবসময় ডেল ডেল এক্সের সাথেই থাকবে, এই যে ডেল ডেল এক্সের সাথেই সামেশন I থাকবে। এই কারণে ফাইটাকে আপনি বাইরে নিয়ে আসেন, একদম বাইরে, যেহেতু সে স্কেলার। তাহলে summation I dot del A del x, এখানেও same summation I dot del phi del x A equal to phi. প্রিয় শিক্ষার্থী দেখেন, ডেল ডেল এক্সের ডান পাশের ডট আমি বাম পাশে নিয়ে আসলাম, তাহলে বাম পাশের ডট আমরা ডান পাশে নিয়ে আসতে পারি সেই কনসেপ্ট থেকে। Summation I del del x, তাহলে বাম পাশের ডট ডান পাশে আমরা নিয়ে আসতে পারি প্লাস। একইভাবে ডেল ডেল এক্সের বাম পাশের ডট আমরা ডেল ডেল এক্সের ডান পাশে নিয়ে আসতে পারি, তাহলে summation I del del x phi dot A. এখন প্রশ্ন করতে পারেন আপনি একদম এর আগে নিয়ে আসছেন কেন? ভাই ফাইটা তো স্কেলার, ডট তো ভেক্টরের সাথে হবে, এই জন্য স্কেলারের এখানে আমি ডটটা দিই নাই, ভেক্টর এর সাথেই ডটটা দিয়েছি। প্রিয় শিক্ষার্থী, এখন এটা সমান আপনি নাবলা বসিয়ে দেন, ডট এ প্লাস এটা সমান নাবলা ফাই ডট এ। এই যে আমাদের ডান পাশটা হুবহু চলে আসছে, equal to right hand side. আপনার একবার চোখ বোলান। এবার আমি আরেকটা থিওরি এখন প্রমাণ করে দিচ্ছি। এটা তো ডটের বেলায়, আবার ক্রসের বেলায়। এখানে ক্রস থাকতে পারে, ক্রস থাকলে এখানে ক্রস হবে, এখানে ক্রস হবে, বাকি সব ঠিক থাকবে। লেফট হ্যান্ড সাইড ক্রস, তাহলে এখানে ক্রস হবে, এখানেও ক্রস হবে, এখানেও ক্রস হবে, জাস্ট ডটটা ক্রস করে দিবেন, আর কিচ্ছু না। এখানে ক্রস হবে, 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 চলে আসছে। তাহলে আমরা এই স্লাইডে দুটা থিওরি প্রমাণ করলাম, এগুলো ইম্পর্টেন্ট থিওরি। প্রিয় শিক্ষার্থী, এখানে এই স্টাইলের অনেকগুলো আপনি থিওরি পাবেন, এই স্টাইলের অনেকগুলো থিওরি পাবেন। আমরা এই দুটা থিওরির মধ্য দিয়ে এই চ্যাপ্টারের সমাপ্তি ঘোষণা করব। তবে তার আগে আরও কিছু কথা বলি। এই অধ্যায়ে আরও বেশ কিছু থিওরাম আছে স্টাইলের, এগুলো নিজেরা করে নেবেন। আর যদি না পারেন, নিজেরা করতে গিয়ে যদি প্রবলেম অ্যারাইজ হয়, আপনারা একটু কষ্ট করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে একটু নক দিবেন, ইনশাল্লাহ আমি সেটা করে দেব। আর একটা বিষয় হচ্ছে, দুটা ডেফিনেশন আপনাদেরকে দিই, সেটা হচ্ছে ইরোটেশনাল ভেক্টর এবং সলিনয়েডাল ভেক্টর। ধরে নেন এ একটা ভেক্টর, ওই ভেক্টরের কার্ল যদি শূন্য হয় তাহলে ভেক্টরটাকে বলবো ইরোটেশনাল ভেক্টর। আর কোন একটা ভেক্টরের ডাইভারজেন্স যদি শূন্য হয় তাহলে ওই ভেক্টরটাকে বলবো আমরা সলিনয়েডাল ভেক্টর। এই দুইটা ডেফিনেশন পরীক্ষা আসে, ডেফিনেশন দুইটা দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে।